উনআশিতম বাশরী ফাজ দোয়ার মাহফিল সাজাইয়া আজকের মাহফিলের আখেরি মুনাজাতের মধ্যে আমার সঙ্গে এই এলাকার আলেম সমাজ শরীফা কামরুলবি বাবারা যুবক নওজোয়ান ভাইরা ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা আল্লাহ তোমার শাহিন শাহিফার দরবারে গুনাগারা কান্দালের বেশ দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মা লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমদারে জীবনের গুনা মাফ কৰি না আমদারে বেগুনা মাসুল বান্দার দিসে বেজে পপুলার মন ধৰি পেয়া না দায়ে তুমি যদি আমদারে মাফ কৰি না দাও বলদ আমদা হাতাৰ কাছে আল্লাহ তুমি তারা আমরার কোন ক্ষুদা নাই আমরা জানি তুমি গব্বার তুমি রাহিম তুমি সাত্তার আল্লাহ রহমান রাহিম নামের কাতিরে আমরার জীবনের গুনা গুলা মাফ করে দাও মনিব তোমার দরবারে আপনার জীবনের গুণা মাফ কইরা আপনার হায়াতে ইমানে আমলে জিন্দিগি নসিব কইরা দাও আল্লাহ আজকের মুনাজাতে কে জানি ঘাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যে আব্বা যান মাতার গাম পায় ফালাই না সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে এমন আব্বা যাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও

গান দিবা লাগিয়া আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মা কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে দয়াবান नसीব করে দাও আম্মা আব্বা যাদের অসুস্থ সেবা দান করে দাও আম্মা আব্বার মতো তৌফিক দান করে দাও আল্লাহ বিশ্বাস করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের দোয়া কবুল মঞ্জুর করে নাও প্রবাসীদের হায়াতে প্রবাসীদের ইমানে আমলে জিন্দিগি নসিব করে দাও প্রবাসীদের মনের আশাগুলো পূরণ করে দাও আল্লাহ আমার সুহেল ভাই প্রবাস থেকে ওনার আম্মার জন্য দোয়া চাইছে ওনার আম্মার কবরটাকে না যাতের ফয়সালা করে দাও এলাকার যুবক ভাইরা বড় কষ্ট করে পরিশ্রম করে মাহফিলের জন্য আমজাম দিয়ে আমার যুবক বয়স্ক বাবা যারা আছেন প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ অনেকে নগদে অনেকে বাকি মাদ্রাসার জন্য মাহফিলের জন্য আগামী বছর দান করবে অনেকে নগদ দান করছে প্রত্যেকের দান গুলা কবুল করে নাও আল্লাহ ফরিয়া তোমার দরবারে পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করো একটা ছেলে হাদিয়া দিয়া দোয়া চাই সাল্লাহ ছেলেটা দোয়া কবুল মঞ্জুর করে নাও মরণ দিবা দুঃখ নয় বেমান মানে মরণ দিও না মরণের আগে ইমান নসিব করো ইমান নসিব করো বিশেষ করে আল্লাহ শেষ করি আর ফিলিস্তিনের নির্যাতিত ইসরায়েল জালেম বাহিনীর হাতে জুলুমের শিকার আমার নির্যাতিত ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত দান করো সোনার বাংলাদেশের উপর তোমার কাত রহমত বরফত দান করো আল্লাহ বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত যে জায়গাগুলা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলো এখন খালি পড়ে আছে আল্লাহ এমন একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি বসাও যে ব্যক্তি আল্লাহ তোমার কোরআন দিয়া এই দেশটারে পরিচালনা করবে আমরা জানি কোরআন দিয়া দেশ চালাইলে দুর্নীতি থাকবে না কোরআন দিয়া দেশ চালাইলে এলাকার মধ্যে দেশের মধ্যে কোনো পাপ নির্যাতন হবে না বাংলা কোরআনে নাই বাংলা সমাজে বাংলা সংসদে তুমি বাস্তবায়ন করে দাও এমন একটা মানুষ বসাও যে কোরআন দ্বারা বাংলা সংসদে পরিচালনা করবে আর মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু